আয়িশাহ্ রাদিয়াল্লাহু তা আলা আনহা হতে বর্ণিত। তিনি বলেন, একদা একজন আনসারীর শিশু সন্তানের জানায়ার সালাত নামায় নামাজ আদায়ের জন্য রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাকা হল। আমি আয়িশাহ্ বললাম, হে আল্লাহর রসূল! এ বাচ্চার কি সৌভাগ্য, সে তো জান্নাতের চড়ুই পাখীদের মধ্যে একটি চড়ুই। সে তো কোন গুনাহ করেনি বা গুনাহ করার বয়সও পায়নি। তখন তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এছাড়া অন্য কিছু কি হতে পারে না হে আয়িশাহ? আল্লাহ তাআলা একদল লোককে জান্নাতের জন্য সৃষ্টি করে রেখেছেন যখন তারা তাদের পিতার মেরুদণ্ডে ছিল। এভাবে জাহান্নামের জন্য একদল লোক সৃষ্টি করে রেখেছেন, অথচ তখন তারা তাদের পিতার মেরুদণ্ডে ছিল। মুসলিম 2662, নাসাই 1947, ইবনু মাজাহ 82, আহমাদ 25742, সহিহ ইবনু হিব্বান 6173। মিশকাতুল মাসাবিহ 84। হাদিসটির মান সহিহ।